হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর অনেক দিন আমার ভিডিও দেওয়া হয়নি, তো তার জন্য মনটা কেমন ছটফট এমনি করছিল, তো আর শরীর খারাপ, কি করব, ওই জন্য ভিডিও দিতে পারছিলাম না। আর তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর প্লিজ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, কারণ অনেক দিন পর আমি ভিডিওটা দিচ্ছি, তোমাদের আশা করি ভালো লাগবে। আর আমার এই লুকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই প্লিজ কমেন্টে জানিও। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিও, আর কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে? আর প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, একটুখানি দেখো। সত্যি বলছি, আমার শরীরটা এমনি ভালো নেই, তো তার জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না। তো আজকে একটু ভালো হয়েছে, তো তার জন্য ভিডিও দিচ্ছি। তো দেখো, আজকে এই শাড়িটা আমি আগের বছর দুর্গাপুজোর সময় কিনে দিয়েছিল আমার হাজব্যান্ড, তো এবছরেও পরেছি সেই শাড়িটা। আর এই দুর্গাপুজো তো চলেই এলো, তো আবার নিশ্চয়ই কেনাকাটি তো সবার নিশ্চয়ই হয়ে গেছে। আর আমার এখনও হয়নি, হবে, আমার তো পুজোর কাছাকাছি এলেই হবে। আর অনেকে তো 3-4 মাস আগে থেকে কেনাকাটি করে নেয়। আমি 3-4 মাস আগে দিয়ে কেনাকাটি করি না, আর যদিও কিনি টুকটাক কিনি, সব কিছুই কিনি না। আর এই কম্বিনেশানটা কেমন হয়েছে তোমরা সবাই জানিও, ব্ল্যাক আর পার্পেলের মধ্যে। দেখো আমি হালকা করে আজকে বেশিক্ষণের আমি মেকআপটা দেখাবো না, খুবই সিম্পল সহজভাবে যাতে তাড়াতাড়িভাবে মেকআপটা করা হয়, কারণ শরীরটা সবে ঠিক হয়েছে, ভালো লাগছে না কিছু, তো তার জন্য হালকা করে আমি খুবই মানে সহজ পদ্ধতিতে যেরকমভাবে মেকআপ করা যায় সেই রকমভাবে আমি করছি। তো দেখো আই মেকআপটাও আমার হয়ে গেছে, বেশি কালার ইউজ করিনি, ওই 3টের মতো কালার দিয়েছি। আর তোমরা কে কে আমার চ্যানেলে নতুন আছো, এসে আমার ভিডিও দেখছো, প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর যদি তোমাদের কারো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। আর তোমরা নতুন যারা আছো যে আমার ভিডিও দেখছো, এতদিন ধরে আমার ভিডিও দেখোনি, তো এখন যারা দেখছো তাদের অবশ্যই আশা করি ভালো লাগবে। আমি খুব একটা খারাপ ভিডিও করিনি, তো তোমরা অবশ্যই দেখতে পারো ভিডিওগুলো। আর দেখো মেকআপটা প্রায় আমার শেষের পথে এগিয়ে এসছে, আমি একটু হাইলাইটার অ্যাপ্লাই করে নিয়েছি। আর তোমাদের আমি ডিটেলসটা বলিনি, তো যদি তোমরা ডিটেলসটা জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে ডিটেলসটা বলে দেবো যে কিভাবে কোন প্রোডাক্ট অ্যাপ্লাই করেছি আমি, ঠিক আছে? এবার দেখো মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি, মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি।
ওপরে আর নিচে লোয়ার ল্যাশেও আমি ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এবার লিপস্টিক, রেড লিপস্টিক তো সবার প্রিয়, আমারও খুব প্রিয় রেড। আর রেড আর আমার একটু মেরুন কালারটা খুব প্রিয়। তো দেখো রেড লিপস্টিকটাকেও অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আজকে একটা জাং জুয়েলারি পরবো অক্সিডাইজের, খুবই ভারী। আর এই জুয়েলারিটা আমার তো খুবই পছন্দের একটা, এই হারটা খুব সুন্দর। এটা দেখো কানের পরে নিচ্ছি। আর লুক কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর হ্যাঁ, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিলে তোমাদের কোনো ক্ষতি হয়ে যাবে না। তোমরা প্লিজ আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো আর আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি তোমাদেরকেও সাবস্ক্রাইব করে দিতে পারবো। ওকে, টাটা ভাই, সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। টাটা।